Hello everyone, welcome back to my Geja Kichu channel. আর গেজা কিছু চ্যানেল নিউ একটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পরে একটা নতুন ব্লগ ভিডিও আসছে, কারণ কি অনেক দিন ধরেই আমরা শর্ট ভিডিও আপলোড করছি। তো আজকে একটা আমরা নিউ মেম্বার আনতে যাচ্ছি ঘরে, আর যেই মেম্বারটা আমাদের খুবই অতি প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়, আর যে আমাদের সব সময় সঙ্গ দেবে। ব্যাপারটা তো আমার মায়ের খুবই ভালো লাগে, বা মানে মার অনেক দিন ধরে স্বপ্ন ছিল জিনিসটা আনার, তো সেটার জন্যই আমার বাবা একটু রেডি হয়ে গিয়ে এখন আমরা আনতে যাচ্ছি। এখন বাজে বিকেল 4:30 কি 4:45, আমরা এখন বেরিয়েছিলাম। তো আড়ামোড়ে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমাদের 8B বাস এলো, আর বাসে আমরা উঠে এখানে বেনাচিতিতে নামলাম। মায়ের এমনই একটা অবস্থা হয়েছে রাস্তায়, মানে বেরোতে না বেরোতে না বেরোতে, যে এখন মা আড়ামোড়ের রোড বলো আর বেনাচিতির রোড বলো, আড়ামোড়ের রোড তো খুবই হালকা থাকে বেনাচিতির থেকে, তো সেই রোডটা পর্যন্ত ক্রস করতে পারে না। মা নিজেকে বুড়ি বলে দাবি করে এখন, যে আমি বুড়ি বুড়ি হয়ে গেছি, যার জন্য তোকেই এখন রোড ক্রস করাতে হবে। কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয় না যার ফুর্তি দেখে, তার এত ফুর্তি, এখন সে জিনিসটা আনতে যাচ্ছে, তার ফুর্তি তো একদম তুঙ্গে লেভেলের। সো এখন আমার বদন আর আমার মায়ের বদন, দুজনের বদন দেখতে দেখতে তিনটে দোকান আমরা যাব। তো তার আগে তো চলো এখন দেখা যাক কোথায় কোথায় আমরা যাই। সো দোকানটা অনেকটাই বেশি। তো এবারে মায়ের মাথা ঘোরা শুরু হয়েছে, মাথা ঘুরতে ঘুরতে মায়ের ডিমান্ড করেছে চা। তো মা তো এটা চায়ের ডিমান্ড, চা বাবা দেবে না, তার জন্য মাথা ঘুরছে, এই আমার বমি বমি লাগছে, একটু বসবো। আর বাবা সেই জিনিসটা পছন্দ না করে বলে একটু চা খাইয়ে দেয়। ব্যাপারটা এখানে সেটাও না, ব্যাপারটা হয়েছে যে মাকে 10 টাকার চা আর আমি 5 টাকার চা, বাবা 5 টাকার চা। জিনিসটা হচ্ছে এটাই যে ফ্রিজ কিনতে এসেছি। প্রথমেই আমরা ঢুকে গেছি বোম্বে ভ্যারাইটি স্টোর আমাদের বেনাচিতিতে, যেখানে ফ্রিজগুলো আমার দেখতে ভালো লেগেছে, বাট তাদের দামের কোয়ালিটিটা বা তাদের দাম হিসেবে ফ্রিজ কোয়ালিটি আমার একদমই ভালো লাগেনি। সেখানে আমি একটুখানি মস্তানিগিরি ফলাচ্ছিলাম, কারণ কি ফ্রিজ আনতে যাওয়ার বিষয়টা আমি একটু ভালো জানতাম, এর আগেও আমি একবার আরেকজনের সাথে গেছিলাম, তার জন্য এর আগের থেকে আমার এক্সপিরিয়েন্স সব কালেক্ট করা আছে যে ফ্রিজে কিনতে গেলে কীভাবে ব্রেন ওয়াশ একটা মানুষের হয়। বাবা সেই জিনিস না জেনে বাবা বাবার মতো কথা বলতে যাচ্ছিলো, হায়ার কোম্পানির ফ্রিজ নেবে। আমার ইচ্ছে ছিল গোদরেজের, কিন্তু সেই গোদরেজের ফ্রিজের স্বপ্নটা একটা লোক, মানে I mean একটা দোকানদার, এর পরেই একটা দোকানদার আমার সেই ফ্রিজের স্বপ্নটা একদম টুকরো টুকরো করে গুঁড়ো করে ভেঙে দেয়, যার জন্য আমার খুব রাগ লেগেছে তাকে। বাবাকে ভুংভাং বুঝিয়ে দিয়েছিল যে গোদরেজের ফ্রিজের কোম্পানি ভালো না, নাকি গোদরেজ ফ্রিজে তাদের নাকি খুবই ডিমান্ড কম। আসলে তাদের কাছে গোদরেজ ফ্রিজই নেই, তো সে কী বলবে, অ্যাকচুয়াল বিষয়টা সেটাই। তো এখানে তারপরে দেখো আমার বাবা তো সেই গোদরেজ নিল না তো নিলই না। তারপরে এই দোকানে, এই যে এই লোকটা, এই দোকানটা যে দেখাচ্ছি, এই দোকানের যে যার সাথে আমরা কথা বলেছি সেই আমার বাবাকে কিন্তু ভুলভাল বুঝিয়েছে। তো সেকেন্ডে আমরা তারপরে থার্ড নাম্বার আরেকটা দোকানে চলে গেছিলাম, যেটা হচ্ছে তোমার কি যেন খোসলা ভ্যারাইটি স্টোর, এরকম কিছু একটা জিনিস। আর এটা হচ্ছে আমাদের 3 নম্বর আর লাস্ট দোকান, কারণ কি 2 নম্বর দোকানেই বাবার ধৈর্য is end. তো তারপরে বাবারে ঠেলে গুতে এদিক ওদিক করে নিয়ে এসেছি, কারণ যেহেতু সেই দোকানটা পাশেই ছিল। তো এখানে আমার মায়ের ক্যামেরাটা খুবই ভালো লাগছে, তার জন্য একদম আইফোনের ক্যামেরার মতো একটা ফোকাস দিচ্ছে না ক্যামেরাটা। হ্যাঁ, এটাই আমার মায়ের ক্যামেরার মানে এই ইয়ে তোমার একটা স্পেশালিটি, যখনই ক্যামেরা করবো তখনই ঘোলা। সো এই ঘোলা ক্যামেরা নিয়েই তোমরা একটু আমাদের দুজনের বদন দেখো। তো এখানে দেখো মা ফ্রিজ কিনতে এসছে, ফ্রিজ নিয়ে এবার ঝামেলাও আমাদের লেগেছে আমার আর মায়ের মধ্যে, যে সিঙ্গেল ডোর নেবে না ডবল ডোর নেবে। দেখো ভাই, আমরা গরিব মানুষ, কিন্তু আমরা ফ্রিজ কিনতে এসেছি। ওইদিকে বাবা ওই এখানের লোকটার সাথে কথা বলছিল, আঙ্কেলটার সাথে, আর এদিকে আমরা ছ্যাবলামো মারছি মা আর আমি মিলে। ছ্যাবলামো দেখে আমার বাবাও খেপে গেছিলো যে তোরা ওখানে কি করছিস। এই ফ্রিজটা হচ্ছে গিয়ে আমার পছন্দ ছিল না, বাট এর পরেরটাই মানে ম্যাট ব্ল্যাকটা আমার পছন্দ ছিল। সো এইটা নেওয়ার পরে আমি ভাবলাম যে তো এইটা তো ভালোই হবে, কিন্তু তারপরে এটার দামটা শুনে জাস্ট একটু হার্ট অ্যাটাক চলে এলো আমাদের দুজনের, বাবার তো কোনো ব্যাপার না। তো এইটা তারপরে দেখলাম যে অনেকটাই বড়, যেটা মায়ের অকাদের বাইরে ছিল। তো তারপরে এই যে এই ফ্রিজটা আমাদের একটু পছন্দ হয়েছে, যেটা আমার এই যে এটা আবার স্যাম্পেল আমরা লাগাচ্ছি, যে যদি ফেক মানে ডেমোরটাই দিয়ে দেয় তার জন্য। এটা আমাদের পুরো চয়েস হয়ে গেছে, ভাবো তাহলে এই ফ্রিজটা পুরোপুরি আমাদের চয়েস কমপ্লিট। তারপরেও এইটা কীভাবে যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কেসটা ঘুরে গেল, কোন অ্যাঙ্গেল থেকে কোন অ্যাঙ্গেল, আমি সেটা একদমই বুঝলাম না ভাই। বিশ্বাস করো, এই ফ্রিজটার নাম ছিল একটা একটু আলাদা রকম, কী যেন নাম ছিল, ঝুকনামাত, ওই মানে ফ্রিজারটা ছিল নিচে আর ওপরে ফ্রিজটা ছিল। দেন আমি আর মা মিলে নিচে চলে গেলাম, চলে যাচ্ছিলামই একদম। তারপরে আমি নিজের পাটাকে একবার ব্রেক মেরে আবার ঘরে ঢুকলাম ভেতরে, যে একবার দেখিয়ে দিই তোমাদের যে কী ফ্রিজ নিয়েছি। অরিজিনালি সেই ফ্রিজটা আমরা নিয়েছি, সেই ফ্রিজটা একদমই ফেক, যেটা আমরা দেখালাম সেই ফ্রিজটা নেওয়া হয়নি। আজকে আমাদের মানে যেই আজকে হচ্ছে গিয়ে কত তারিখ, লেটেস্ট তারিখটা আমার মনে নেই, 27 তারিখ, 27শে ফেব্রুয়ারি আমি এডিটিং করছি ভিডিওটা। আর ভিডিও এডিটিংয়ের দিন আমাদের ফ্রিজটা কিন্তু এসছে। সরি ফর it যে আমার হাতটা ক্যামেরার মধ্যে চলে এসেছিলো, তো একটুখানি তাও আমি মিলিয়ে মিলিয়ে নিয়েছি, একটু ক্রপ করে নিলাম। সো এই ফ্রিজটা আমরা নিলাম, দেখোই, দেখে নাও। আর ওই ফ্রিজটা মানে ম্যাট ব্ল্যাক অথবা গ্রে, এই দুটোর মধ্যে একটা কিছু নেওয়ার প্ল্যান ছিল, বাট জিনিস দুটোর মধ্যে কিছুই হয়নি। হয়েছে গ্রাফিক্স ডিজাইনের মধ্যে সিঙ্গেল ডোর। কারণ কি মায়ের মধ্যে কি একটা যে মন হলো এটাই নেবো, এই যে এই this is এইটাই নেওয়া হয়েছে। এই ফ্রিজটা একবার দেখে নাও, যাক মা দেখিয়েছে এটাই অনেক। এই ফ্রিজটা লাস্টে নেওয়া হলো, মানে গরিব মানুষ বুঝলে তো, নিজেদের বড়লোক বলে প্রমাণ করি ভিডিওতে, এটা একটু আলাদা ব্যাপার। আসলে আমরা গরীব রা ভালো আছো, এই ব্যাপারটা আমাদের। সো এই ফ্রিজটা মায়ের এবং বাবার আরও আমাদের ফ্যামিলি মেম্বার সবার, আমার বাদ দিয়ে সবার পছন্দ হয়েছে। কিন্তু এখানে মায়ের কাছে আমি একটা ডিমান্ড করেছি যে আমি এই ফ্রিজটা নিয়ে ঘরে তোমাদের ঢুকতে দেবো, বাট আমাকে ফোনে একটি সিম কিনে দিতে হবে আর আমার ফোনটা বের করে দিতে হবে। তো মা বলেছে দেখা যাবে। তো দেখা যাবে জিনিসটা আমি এবার বের করে ছাড়বো, কারণ কি সিঙ্গেল ডোর নিয়ে আমি আনখাই তো ঘরে ঢুকতে দিইনি। তো তারপরে এখানেও আমার তো একটা মানে ওই লুচি বাই আছে না, লুচি বাইয়ের জন্য আমি এটাতেও একটা স্যাম্পেল বসিয়ে দিলাম। দেন এখানে আমরা চলে এসেছি কাউন্টারের জায়গায়, এই না এখনও কাউন্টারে আসিনি আমরা। দেন এখানে আবার ঘুরতে এসেছি আমরা একটুখানি। এবারে কী বলতো, আমরা একটু বড় লোক তো, তার জন্য এসি ওয়াশিং মেশিনও দেখতে এসেছি। তারপরে দেখি ওয়াশিং মেশিন দেখতে আসিনি বস, আমরা বাইরে বেরোচ্ছি। হায় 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 হায়, আবার না আমরা আরেকবার উঠেছিলাম দেখতে, যে দেখালামই তো যে কীরকম জিনিসটা। এখানে মাকে আমি একটুখানি খিচিয়ে দিয়েছিলাম, কারণ কি মায়ের এই ক্যামেরা ধরার স্টাইলটা আমার একদমই ভাল লাগে না। যেটা হচ্ছে কত রেশিও আমি বলতে পারছি না, বাট এটুকু আমি বুঝতে পারছি যে এটা মানে ইউটিউবের রেশিও নয়, ভ্লগিংয়ের রেশিও নয়। তারপর একদম খচখচে টাকাগুলো গুনছে, সেইটার ভিডিও আমার মামি তুলে নিয়েছে, খ্যাচ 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 খ্যাচ, বাট এখনও গুনছে না কেন? এই তো এই তো এই টাকা সাজিয়ে কুল পাচ্ছে না, ব্যাপারটা হচ্ছে এটাই। আসলে অনেক টাকার মালিক তো আমরা, তাই জন্য টাকা সাজাতে একটু টাইম লাগে। এইবার দেখো এই যে গোনা শুরু হয়েছে, একদম আমার স্টাইলটা বাবা একদম ধরে নিয়েছে ওখানে আমার। সো এখানে এবার পয়সা গিয়ে দিয়ে গোনার তর গুনে তারপর দিয়ে দিল। আর তারপরে আমাদের মালটা বললো যে 27 তারিখ বিকেলবেলাতেই ডেলিভারি হয়ে যাবে, 28 তারিখ ডেমনস্ট্রেশন করতে আসবে। আর এইখানে এই স্টোরটার থেকেই আমরা নিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে পারো না। তো বাই।